প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া মাত্র একুশ বার যদি পাঠ করে ঘুমিয়ে যেতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত সাথে সাথে দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী সাহায্য নাজিল হবে। সুবহানাল্লাহ, অবিশ্বাস্য একটি আমল। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি যে বা যারাই করবেন তারাই উপকৃত হবেন ইনশাআল্লাহ। এই আমলের একটি ছোট্ট ঘটনা আপনি যদি শোনেন অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, কিভাবে গায়েবী সাহায্য নাজিল হয় আপনি জানতে পারবেন। একদিন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কোনো রকম খাবার ছিল না। মাঝে মধ্যেই তাদের ঘরে খাবার থাকতো না, তারা ছিল বড় অভাবী। কখনো একদিন, কখনো তিন দিন, কখনো এক সপ্তাহ, কখনো পনেরো দিন, কখনো কখনো এক মাস, আবার কখনো তিন মাস পর্যন্ত তাদের ঘরের মধ্যে কোনো রকম খাবার থাকতো না। ঠিক এরকম ভাবে একদিন তাদের ঘরের মধ্যে কোনো খাবার ছিল না। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে চলে গেলেন নামাজ আদায় করার জন্য। নামাজ শেষে দেখতে পারলেন মসজিদে নববীর পিলারের সঙ্গে বেশ কয়েকটি ছাগল বাঁধা রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে বড় কষ্ট নিয়ে সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, এই ছাগলগুলো কার? সাহাবীরা বললেন, হে ভাই আলী, এই ছাগলগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিয়া এসেছে। হযরত আলী ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র আদরের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারলেন তার শ্বশুরের নিকটে ছাগল হাদিয়া এসেছে, এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি আনন্দিত হয়ে গেলেন, খুশিতে আত্মহারা হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তিনি চিন্তা করতে লাগলেন, আমার এই অভাবের কথা, আমাদের এই বিপদের কথা যদি আমার শ্বশুর জানতে পারে, অবশ্যই আমাদেরকে একটি ছাগল হলেও তো দিবেন আহার করার জন্য। এই চিন্তা করতে করতে তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই খুশির সুসংবাদটি জানালেন, ও ফাতিমা, কি হয়েছে জানো? আমি নামাজ শেষ করে দেখলাম মসজিদে নববীর পিলারের সঙ্গে বেশ কয়েকটি ছাগল বাঁধা রয়েছে। আমি সাহাবীদেরকে জিজ্ঞেস করলাম, ও সাহাবীরা, এই ছাগলগুলো কার? সাহাবীরা বলল, এই ছাগলগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিয়া এসেছে। ও ফাতিমা, তোমার বাবা যদি আমাদের এই অভাবের কথা জানতে পারে, আমাদের এই বিপদের কথা জানতে পারে, একটি ছাগল কি আমাদেরকে আহার করার জন্য দিবে না? তারা এই সিদ্ধান্ত নিলেন যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার বাড়িতে যাবেন, গিয়ে একটি ছাগল নিয়ে আসবেন।
এই সিদ্ধান্ত করে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি থেকে রওনা করে দিলেন তার বাবার বাড়িতে। তার বাবার বাড়িতে গিয়ে দরজায় নক করলেন, আর তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে কথাবার্তা বলতেছিলেন। এমন সময় যখন তিনি দরজায় নক করলেন, সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। তিনি কাঁপতে লাগলেন, তার গায়ে থেকে চাদর মোবারক নিচে পড়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, আমার মনে হচ্ছে এটা আর কেউ নয়, এটা আমাদের আদরের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি বললেন, ও আয়েশা, আমি আশঙ্কা করছি ফাতেমা হয়তো কোনো বিপদের মধ্যে পড়ে গিয়েছে, কারণ ফাতেমা তো এমন সময় কখনো আসে না, এর আগে এমন সময় কখনো আসেনি, আজকে হঠাৎ করে এমন সময় কেন আসলো? আমার কেন যেন মনে হচ্ছে আমাদের কন্যা, একমাত্র কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো বিপদের মধ্যে পড়ে গিয়েছে। অতঃপর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন। দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখতে পারলেন এটা আর কেউ নয়, এটা আমাদের কন্যা একমাত্র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খোলার সঙ্গে সঙ্গে যখন দেখতে পারলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দরজার সামনে দাঁড়িয়ে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঘরের মধ্যে ডাকলেন। অতঃপর তার সুখ দুঃখের কথা জিজ্ঞেস করলেন, জানতে চাইলেন তিনি কেমন আছে, কিভাবে চলছে। যেমন ভাবে আমাদের মাতা পিতা আমাদের সুখ দুঃখের খবর নেয়, আমাদের ভালো মন্দ জিজ্ঞেস করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে জিজ্ঞেস করলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এই দুঃখের কথা, অভাবের কথা তুলে ধরলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুব অভাবের মধ্যে আছি, সকলেই না খেয়ে ক্ষুধার জ্বালায় একেবারে অতিষ্ঠ হয়ে আছি। ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আপনার কাছে নাকি বেশ কয়েকটি ছাগল হাদিয়া এসেছে, তার মধ্য থেকে যদি আমাদেরকে একটি ছাগল দিয়ে দিতেন আমরা তা আহার করতে পারতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার ফাতিমা, আমি তোমাদেরকে একটি ছাগল দিতে পারি যা অল্প কয়েকদিন খেলেই তা শেষ হয়ে যাবে, তারপরে আর এই ছাগল থাকবে না। কিন্তু তোমাকে যদি একটি দোয়া শিখিয়ে দেই, এই দোয়াটি রাতে ঘুমানোর পূর্বে এশারের নামাজ পড়ে তুমি আর আলী দুইজনে মিলে একুশ বার পাঠ করিতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে সারাটি জীবন গায়েবী রিজিক দান করিবেন, যেই রিজিক কোনোদিন শেষ হবে না, কোনোদিন আর তোমাদের ঘরের মধ্যে অভাব আসবে না। যত অভাব আছে সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন এই কথা বললেন, এই প্রস্তাব দিলেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করতে লাগলেন যে আব্বাজান তো ঠিকই বলেছে, আমি যদি আজকে একটি ছাগল নিয়ে যাই, অল্প কয়েকদিন আহার করলেই তা শেষ হয়ে যাবে, তারপরে আমরা কি খাইব, আবার আমাদের পেরেশানি শুরু হয়ে যাবে, রিজিকের অভাব আবার শুরু হয়ে যাবে। কিন্তু ছাগল না নিয়ে যদি এই আমলটি নিয়ে যাই, তাহলে তো আল্লাহ তাআলা আমাদেরকে সারাটি জীবন গায়েবী রিজিক দান করিবেন, জীবনে কোনোদিন অভাব অনটন আসবে না, রিজিকের অভাব হবে না। এই চিন্তা করে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিদ্ধান্ত নিলেন যে আমি ছাগল নিব না, বরং আমলটি নিয়ে যাব। সুবহানাল্লাহ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ছাগলের দরকার নাই, আমাকে আমলটি বলে দিন, আমি আর আলী দুইজনে মিলে এই আমলটি করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দোয়াটি শিখিয়ে দিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়া নিয়ে ছাগল রেখে বাড়িতে চলে গেলেন। আর ওইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছুরিতে ধার দিচ্ছেন এবং কলার পাতা বিছাচ্ছেন। একটু পর পর হযরত হাসান, হযরত হুসাইন ছোট বাচ্চা, তারা একটু পর পর জিজ্ঞেস করে, ও আব্বা জান, আম্মা জান কখন আসবে, আমরা কখন আহার করব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সান্ত্বনা দেয়, ও বাবারা, তোমরা একটু ধৈর্য ধরো, তোমার আম্মা জান একটু পরেই এসে যাবে, তোমার আম্মা জান ছাগল নিয়ে উপস্থিত হবে, তোমরা সেই ছাগলের গোশত আহার করবে। এইভাবে তাদেরকে সান্ত্বনা দিতে লাগলেন। সম্মানিত দিনী ভাই ও বোন, একটু পরেই যখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির কাছাকাছি চলে আসলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তা দেখতে পারলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে কোনো ছাগল নেই, তার কাছে কোনো খাবার নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে তার মনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। নাউযুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাড়িতে চলে আসলেন, অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে থেকেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এইভাবে সান্ত্বনা দিচ্ছেন, ও ফাতিমা, তুমি টেনশন করো না, তুমি চিন্তা করো না, ভয়ের কিছু নেই, আমি বুঝতে পেরেছি তুমি যাওয়ার পূর্বেই সমস্ত ছাগলগুলো বিতরণ করা হয়ে গিয়েছে। এইভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সান্ত্বনা দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এখান থেকে একটি জিনিস শিক্ষা করে রাখুন, কিভাবে স্ত্রীদের সঙ্গে ব্যবহার করতে হয়, কিভাবে স্ত্রীদের সঙ্গে কথাবার্তা বলতে হয়, এখান থেকে শিখে রাখুন। আল্লাহ তাআলা কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অতঃপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আলী, না, কোনো ছাগল শেষ হয়নি, সমস্ত ছাগলগুলো রয়ে গেছে, কিন্তু আমি যখন আমার এই অভাবের কথা, দুঃখ দুর্দশার কথা তুলে ধরলাম, নবীজি বললেন, ও ফাতিমা, তোমাকে যদি একটি ছাগল আমি দিয়ে দেই, অল্প কয়েকদিন খেলেই তো শেষ হয়ে যাবে, তারপরে তোমরা কি খাইবে? কিন্তু তোমাদের জন্য আরেকটি অপশন আছে, আর তা হলো তোমাদেরকে একটি দোয়া শিখিয়ে দিব, যেই দোয়া তুমি আর আলী দুইজনে মিলে রাতে ঘুমানোর পূর্বে এশারের নামাজ পড়ে মাত্র একুশ বার পাঠ করিবে, আল্লাহ তাআলা তোমাদেরকে গাইবি রিজিক দিয়ে ভরপুর করে দিবে। তোমাদের কোনোদিন রিজিকের অভাব হবে না, সকল অভাব অনটন দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই জন্য আমি চিন্তা করলাম, আব্বাজান তো ঠিকই বলেছে, এই ছাগল যদি আজ নিয়ে যাই অল্প কয়েকদিন খেলেই তো শেষ হয়ে যাবে, তারপরে আমরা কি খাইব? কিন্তু আমি যদি এই আমলটি নিয়ে যাই তাহলে তো আল্লাহ তাআলা আমাদেরকে সারাটি জীবন গাইবি রিজিক দান করিবেন, আমাদের জীবনের সকল অভাব অনটন দূর হয়ে যাবে, জীবনে আর কোনো অভাব থাকবে না। এই জন্য আমি ছাগল রেখে আমলটি নিয়ে এসেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কথা শোনার সঙ্গে সঙ্গে অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। আনন্দের সাথে তিনি বললেন, এই জন্যই তো আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের সর্দারিনী হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর দুইজনে মিলে হযরত আলী এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা দুইজনে মিলে এশারের নামাজ পড়ে এই আমলটি করলেন। আল্লাহ তাআলা সাথে সাথে তাদেরকে গাইবি রিজিক দান করিলেন। তারা একসময় খাবারের অভাবে ক্ষুধার জ্বালায় অতিষ্ঠ হয়ে যেত, তারা সহ্য করতে পারত না। আর এই আমল করার পরে আল্লাহ তাআলা তাদেরকে এত রিজিক দান করিলেন যা তারা খেয়ে শেষ করতে পারে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, গায়েবী রিজিক এভাবেই আসে, এই সমস্ত আমলের বরকতেই আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি শুধু হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্যই নির্ধারণ করেননি, এই আমল সমস্ত মানুষের জন্য, যারাই করবে তারাই উপকৃত হবে, তারাই লাভবান হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। অনেকেই অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন, ঋণ পরিশোধ হচ্ছে না। আমি বলবো এই আমলটি জীবনে কোনোদিন ছাড়বেন না। এশারের নামাজ পড়ে মাত্র একুশ বার দোয়াটি পাঠ করুন, আল্লাহ তাআলা গায়েবী ভাবে সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন, সকল অভাব অনটন দুঃখ কষ্ট সাথে সাথে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি করার জন্য প্রথমে উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় অজুর নিয়ত করা। অজুর নিয়ত এইভাবে করিবেন, অজুর পূর্বে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করিবেন।
অতঃপর একটি পবিত্র স্থানে চলে যাবেন। দিনী ভাই ও বাবারা যারা রয়েছেন, প্রাপ্তবয়স্ক বালেক পুরুষ, তারা অবশ্যই মসজিদে গিয়ে জামায়াতের সাথে এশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করিবেন। এবং মা ও বোন ও মাজুর ব্যক্তিগণ যারা রয়েছেন তারা ঘরে বা বাড়িতে বা একটি পবিত্র স্থানে এশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করিবেন ইনশাআল্লাহ। এশারের ফরজ নামাজ যে যেখানেই পড়েন না কেন, এশারের ফরজ নামাজ শেষ করে বাড়িতে আপনার নিজ ঘরের মধ্যে চলে আসবেন। এসে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিবেন। এই দুই রাকাত সুন্নত নামাজ শেষ করে যারা স্বামী স্ত্রী আছেন, স্বামী স্ত্রী একসঙ্গে বসে এই আমলটি করবেন। যারা বিবাহ করেননি বা যাদের স্বামী বিদেশে থাকে, স্বামী বাড়িতে থাকে না, চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, দূরে থাকে, তারা একা একা যে যেখানে আছেন সেখানে আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোন, স্বামী স্ত্রী একসাথে থাকলে তাহলে একসঙ্গে করবেন, যদি না থাকে তাহলে পৃথক পৃথক আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রথমে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে সেই স্থানে বসবেন, বসে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদের অনেক ফজিলত রয়েছে, শুনলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার দোয়ার কতটুকু অংশ আপনার জন্য নির্ধারণ করব? নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের এক ভাগ আপনার জন্য নির্ধারণ করি। নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করতে পারলে ভালো। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের দুই ভাগ আপনার জন্য নির্ধারণ করি। নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করতে পারলে ভালো। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের তিন ভাগ আপনার জন্য নির্ধারণ করি। নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করতে পারলে ভালো।
সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের চার ভাগ অর্থাৎ আমার সমস্ত দোয়াটুকু আমি নিজের জন্য না করে শুধুমাত্র আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি বা দরুদ পাঠ করি, নবীজি সাথে সাথে বললেন, ও আমার সাহাবী, তাহলে তো তোমার সমস্ত উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে, তোমার মনের সকল আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা গায়েবীভাবে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে বোঝা যায় বেশি বেশি দুরূদ পাঠ করলে মনের আশা পূরণ হয়, আল্লাহ তাআলা গায়েবীভাবে আমাদের দোয়াকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি আপনার নিজের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, এই দোয়া কবুল হতেও পারে আবার নাও হতে পারে, কোনো গ্যারান্টি নেই, কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আপনি যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করেন, নবীজির জন্য দোয়া করেন, আপনার দোয়া না করতেই দোয়া কবুল হয়ে যাবে। আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা গায়েবী ভাবে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আপনাদেরকে বলবো দুরূদটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করিবেন। আমলের সময় কমপক্ষে একবার হলেও এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ। দুরূদ পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন, যে ইস্তেগফারের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি ইস্তেগফার করবে, মহান আল্লাহ তাআলা তার গুনাহকে মোচন করে দিবেন, তার সকল অভাব অনটন দূর করে তার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন এবং তাকে আল্লাহ তাআলা অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। আপনি এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত হবেন যেটা কখনো কল্পনাও করতে পারেননি। যদি অকল্পনীয়ভাবে রিজিক পেতে চান তাহলে অবশ্যই বেশি বেশি ইস্তেগফারের আমলটি করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় কমপক্ষে একবার হলেও জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহর দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। ইস্তেগফারটি পাঠ করার পরে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, যেই দোয়াটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন। আর সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন।
ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি এইভাবে হাতের আঙ্গুল দিয়ে গুনে গুনে একুশ বার পাঠ করিবেন। দোয়াটি একুশ বার পাঠ করার পরে আবার একবার দরুদে ইব্রাহিম সহি শুদ্ধ করে মহব্বত ও ভালোবাসার সাথে এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মোনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। এই দুইটি বাক্য বলার পরে আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু মহান আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করুন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছে যাবে, দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে এই ছোট্ট আমলটি যদি করতে পারেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সকল অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবেন এবং আপনাকে চতুর্দিক থেকে অঝোর ধারায় বৃষ্টির মতো গায়েবী রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।